রিমান্ডে আমার আট কি দশ দিনের ভেতরে আট দিন আমাকে একটা প্রশ্নই করেছিল, সে লোকটা এখন জেলে আছে। তৌফিক এলাহি না, জ্বালানি উপদেষ্টা ছিল। আর একজন ছিল এইচটি ইমাম, যে সিরাজগঞ্জের। এই লোকটা মারা যাওয়ার পরে আমি দেখেছিলাম বহু মানুষ ইনবক্সে কেউ ইন্না লিল্লাহ লেখে না, লেখে সব আলহামদুলিল্লাহ। আমি তো মোবাইলও চালাই না ওইভাবে, আমি বুঝিও না ভালো, আমার ওই শালাটা চালাই তো, ও শালা তো শালাই, ও লিখেছে আলহামদুলিল্লাহ। যেহেতু নামে আমার চলছে মুফতি আমির হামজা কুষ্টিয়া, ওই শয়তানরা ওইটা দেখেছে। রিমান্ডে আমারে বলছে কেন আলহামদুলিল্লাহ লিখলেন? কই এই যে ঠিক সবই ঠিক আছে, কিন্তু লিখেছে আমার শালা, আর শালার সব দোষ আমার ঘাড়ে। এই দশ দিন রিমান্ডের আট দিন যে শাস্তি আমারে দিয়েছিল, প্রতিদিন ওই একই রকম। আমার আগে একজনকে নিয়ে গেল, দেখলাম বাড়ি চট্টগ্রামে ছাত্র দলের এক ভাই, ওরে নিয়ে যেই নখ তুলছিল। ওদের কাছে এমন একটা চেয়ার আছে, আমাকে দেখায় না, আমাকে বসিয়েছিল কিন্তু আমাকে ঘোরায়নি, কিন্তু ওই ভাইকে বসিয়ে আবার ঘুরিয়েছিল। এরকম চেয়ারে বসিয়ে দুই ক্লিপ দিয়ে হাত আটকিয়ে দেয়, পা আটকিয়ে দেয়, এ গলার কাছে একটা যে ই লাগিয়ে দেয় রাবার, আপনি নড়াচড়া করতে পারবেন না। হঠাৎ একটা মেশিন নিয়ে আসবে, মেশিন আমি দেখেছিলাম, এই হাতের কাছে পায়ের কাছে লাগিয়ে দেয়, এমন ভাবে সেট করা মনে হচ্ছে যে আমার হাত দেখে বানিয়েছে। হাতের কাছে লাগিয়ে শুধু একটা সুইচ টিপ দিলে একবারে নখগুলো খুলে সব চলে আসে। আর আপনি দেখেন এখন এই নখ খুলে কেমন ফিনকি দিয়ে রক্ত বের হয়। নখ খুলে গেলে যখন রক্ত ফিনকি দিয়ে আসে তখন পাতলা মিহি ওই যে মোল্লা সল্ট ওইটা ছিটিয়ে দেয়। শুনতেই কেমন লাগছে, যারা দিল কেমন লাগছিল তার। আমি মাটির নিচে ওই সময় হাও মাও করে চিৎকার করছে লোকটা, নিয়ে এসে আমার রুমে দিল। কারণ প্রত্যেকের রুম রুম আলাদা, পাশের রুমে যে ই দেওয়া, যে মোটা মোটা রড দেওয়া, সব দেখা যাচ্ছে। দেখছি ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছিল, ওই জায়গায় লবণ দিয়েছে, তাও মোটা লবণ দিলে তো হয়তো, পাতলা মিহি লবণ দিয়েছে। বলছে আমার একটা টিপ দিয়েছিল সুইচে, এক টিপে নাকি একশো বিশ বার করে ঘোরে ওই চেয়ারটা। এক মিনিট পরে মনে হয় যে আমি আট দশটা পৃথিবী দেখতে পাচ্ছি। অবশ্য সোবহান আল্লাহ, দৌলতপুরের মানুষ তো দৌলতপুরের মতোই।
বলেন তো যে একটু হালকা বর্ণনা বললাম, তাও আমার উপরে হয়নি, আমার সাথে ছিল তার উপরে। একজন আলেম আমার সাথে ছিল, মুফতি ফখরুল ইসলাম। লোকটা শেষে এসে আমি তিন বছরের ভেতরে তার এক বছর পেয়েছিলাম একসাথে। ওরে ডান্ডা বেড়ি দিয়ে চব্বিশ ঘন্টা ওই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমার রুমে দিয়েছিল। মাঝে মাঝে দেখি হাত পা ষাট পাট হয়ে পড়ে আছে। কি ভাই আপনি এমন করেন? আমারে বলছে, হামজা ভাই আপনার সাথে রিমান্ডে কি করেছে আমি জানি না, তবে আমারে নিয়ে পায়ের ভেতরে হাত দিয়ে, সামনে লোহার ব্যারিকেড ছিল, ও লোহার ব্যারিকেডের সাথে হাত আটকিয়ে দিয়েছে হ্যান্ডকাপ দিয়ে। দু মিনিট পাঁচ মিনিট না, তিন বছরে ভাবে আটকিয়ে রেখেছে, চব্বিশ ঘন্টা। এই যে মানুষ যে শুয়ে থাকে, এটা যে কত বড় নিয়ামত আমি জানি। চব্বিশ ঘন্টায় মাত্র দেড় দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য। টয়লেট তো হয় না, তাও সময় দিত মাত্র দেড় দুই মিনিট। সকালে কয়টা পচা ছোলা দিয়ে যেত, দুপুর বেলা এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আমি ওনারা বললাম আপনি ষাট পাঁচ হয়ে থাকেন, যদিও উনি ষাট হয়ে গেলে আমার আর জায়গা থাকে না, কারণ এদিকে সাড়ে তিন হাত, এদিকেও সাড়ে তিন হাত, থাকবো কি করে? উনি যদি ষাট পাট হয়ে পা হাত পা ছেড়ে দেয় তা আমি থাকবো কোথায়? আবার সামনে টয়লেট দেওয়া, টয়লেটের আবার দরজা নেই, শুধু এক দেড় হাত মতো একটা দরজা ই দেওয়াল দেওয়া আছে, বসলে দেখা যায় না, দাঁড়ালে দেখা যায়। তাও তো ভেতরে অবস্থা। আর ওদের কাছে যখন রিমান্ডে মাটির নিচে ওই জায়গায় এমন কঠিন টয়লেট আছে, কিন্তু টয়লেটের দরজা আবার খোলা রাখা লাগে, এক দেড় হাত খালি দেওয়াল দেওয়া। এটা যুবক মানুষ আমরা বলেন তো, এরকম একটা মানুষের সামনে যদি ওইভাবে টয়লেট পোষাবো তো আসবে না। আলেমদের সাথে এই ব্যবহার করতে আমি নিজে সাক্ষী নিজে দেখেছি। আর এখনকার এই শয়তানগুলোকে কোর্টে তোলার সময় ওদের ওদের আচরণ দেখেছেন? বলছে আবার সুযোগ পেলে সবাইকে দেখে নেব। ওই জায়গায় দাঁত মুখ খুলে ফেলা দরকার। আলেমদের মাথায় দড়ি দিয়ে ডান্ডা বেড়ি দিয়ে বুকের ওপরে সে কি লাগাতো না, একটা কি যেন আছে বুলেট প্রুফ জ্যাকেট, মাথার ওপরে টুপি দিয়ে মনে হচ্ছে যে কি নিয়ে যাচ্ছে, অথচ কিছুই না। আবার হাত আমার বানত পেছনে, মাথায় দড়ি দিয়ে যখন কোর্টের সামনে দিয়ে নিত, আমার মনে হচ্ছে যে গরু ছাগল টেনে নিয়ে যাচ্ছে। ওই শয়তানগুলো সব কোর্টের বারান্দায় টিপ্পনি কাটতো, আমারে দেখে, মামুনুল হককে দেখে, সাখাওয়াত হোসেন রাজিরে দেখে বলতে এই দেখেন জঙ্গি যাচ্ছে। এখন আপনারা তো ওইভাবে যাচ্ছেন, এখন আমরা বলি দেখ কেমন লাগে।